Jahanara কি করো?
হুম। কি করে দেন না আমার কাম যাতাই করে।
কি মোবাইলে কি খালি আর মোবাইলে কাম থাকে না আর অন্য কাম আছে?
কি মোবাইলে তো কাম থাকবো, মোবাইল আমি সারাদিন হাতে নিয়ে নিয়ে আজকে ভিডিও দিই নেই, সবাই ভিডিও এডিটিং করলাম, ভিডিও দিম না আমি।
আজকে মেলা ভালো দেখা যাচ্ছে কে?
হুম
মেলা ভালো দেখাতেছে তোমারে। হুম না হাসাই না দেখি ভালো করে চাইতেছেন। অরিজিনালি কিনে গেছে।
তাই
এক কাপ চা বানাই দাও প্লিজ, যাও।
ও যে সাটু আনেরও বিরাট ভালো দেখাইতেছে আজকে, দেখি ওই যে দেখেন চাই বড়িয়া দেখাইতেছে, জানি এক কাপ কফি বানিয়ে আনেন খাই হবো।
Thank you thank you.
চাটু করবার নিগে তাইতে জীবনে কন্যা নিয়ে যে আজকে বাল দেখে গেতেছে তোমারে, আর আমার বাল দেখে যায় না।
না আজকে অরিজিনাল ভালো দেখাতেছে, যার জন্য এই জন্য মাসে কইছে যে হাসা কথা কনা না। আজকে যে ভালো দেখাতেছে তোমার, আমি যে প্রশংসা করলাম বা তুমি ভাবতেছো যে ওখানে প্রশংসা করলাম, আমি তোমার হাতের এক কাপ চা খাবেন নাকি তেল মারলাম মানে চাটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বই থাকা দেখা হারেন না যে আমারে, আমি বই থাকলে পরে এনে কিবা না কিবা কাম দিয়ে থুবান, বই থাকলে এনের ভাল লাগে না আমি।
হ্যাঁ না না অরিজিনাল আজকে মেলা ভালো দেখাতে, সেই জন্য তোমার আমি আগে বগলে বললাম এক কাপ চা নেও প্লিজ, যাও ভালো করে বানিয়ে
হম, ও তো ওই চাটা বানাই দিব ওই জন্যই ভাল দেখে গেতেছে হবো জানি আনেরও মেলা ভাল দেখে গেতেছে আজকে।
একটু আদা দিও ভালো করে, যাও যাও যাও।
একবারে আমার যারা ফ্রেন্ড আছে তাকে কমেন্ট করেন জানি কিরকম দেখতেছে, কি সুন্দর দেখতে জানি এক কাপ কফি বানাই নেন জানি খাই।
আচ্ছা গাখি দিয়ে দিছি বড়িয়া গাখি, তুমি যে গেছিলা গা স্কুলে বাচ্চা নিয়ে, সম্পূর্ণ গাখি বাড়ির সম্পূর্ণ কাম আজকে আমি তো করছি, কিন্তু তাও কাম করে হেরে রান্দা বাড়া রান্দা বাড়া করে থেকে গেছিলে, বাকি ঘর টর কিন্তু সাফা টাফা আমি করছি, কাপড় পরে কাপড় ধুইছি আজকে পাগল।
হ্যাঁ আচ্ছা নিহে আমি স্কুল থেকে আইয়া রাঁধছি, দুইটা কাপড় দিয়ে, দুইটা কাপড় তো আমার না মানুষের পোলাহানের, মানুষের কাপড় সরি পোলাহানের, পোলাহানের দুইটা টি শার্ট দিছেন তাই।
আচ্ছা
আর আমি যে ডেলি দুই বালতি বুঝাই করে অন্য কে রাখবো। হুম হ্যাঁ,
তাই নাকি? মেলা কষ্ট হয়েছে তাই না?
আমি যে ডেলি দিই আমি তো কোনো হিসাব দিই না, আমি তো কি হিসাব দিই না যে আমি আজকে এটা করলাম এটা করলাম এটা করলাম, আমি সবাই মোবাইল হাতে নিছি না।
মেলা কষ্ট হয়েছে কি তোমার? তাহলে কষ্ট তোমার সেই জন্য আমি একটা বস্তু ভাবছি,
আমি কাম করলে কষ্ট হয় না আমার। কি
আরেকজন কাম করার মানুষ হয় না দি তোমারে,
আমার কাম করে মানুষ লাগবো না,
তোমার কামটা আদা আদা হবো, তুমি আরাম পাইবে তুমি তুমি
আমার আরাম লাগবো না। আমি কি তার মানে কি খবর চাই রে, কি কি তার মানে উঠে
ভাইবা দেখো লাভটা তোমারই হবো কিন্তু।
না আমার লাভ লাগবো না।
হুম এক কাপ চা বানিয়ে নিও, যা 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 হবো, যা এক কাপ চা বানিয়ে প্লিজ, ভালো করে আদা দিয়ে একটু লাল চা কিন্তু গাছে দেখাম না, খালি চা খাম।
এটা।
বোর কাছে দিকে পটায় পটায় চা খাবার চাইলে তা করে মিশা কিছু প্রশংসা করা লাগে, যেটাতে এখন করলাম মানে ফুলে গেছে গা, অনেক কাপ চা বোর এ করে বানিয়ে এনে দিব দেখেন।
এই ধরুন চা।
তো ফাইনালি দেখেন অল্প প্রশংসা করার পরে কিন্তু আমার মিসেসের চাটা রেডি করে নিয়েছে। লাল চা খাই আমি, এটা
মিশা কথা কই আপনি চা বানাইলেন আমাকে দিয়ে না? হুম,
মাঝে মাঝে করলে ভালো লাগে আর কি, জকিং টাইপ ভালো লাগে।
আমিও আমিও চান্স পেলে বানাম নেই চা, না কফি বানাবো আমি খানিক দিয়ে।
হবো সেটা সেটা সময় দেখা যাবে নাকি কন দর্শক। অফিস থেকে পিস বেলা আসার পরে মানে পরিবারের সাথে অল্প সময় স্পেন্ড করি, ভালো লাগে আর কি। বিশেষ করে এই সন্ধ্যার সময়টুকু খুবই ভালো লাগে। তো ইনার সাথে আমি অল্প জকিংও করি, অল্প কমেডিও করি, অল্প রোমান্টিক মুডেও দেখি থাকি, মানে মিক্সার।
Mixer machine, mixer machine.
হ্যাঁ, তার মানে এর লগে আমি অল্প Comedy করে ভালো লাগে, সময়টা খুব ভালো স্পেন্ড হয়। তো যারা যারা হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য হলো সময় দেন, পরিবারকে সময় দেন যতটুকু পারা যায়। হয়তো আমরা কর্মব্যস্ততা বহুত দূরে থাকি বা কর্মব্যস্ততা কত টাইমে আমরা পরিবারকে সময় দিতে পারি না, তো যতটুকু ওর মধ্যে পাওয়া যায় সময়, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পরিবারের সাথে দেন, ভাল লাগে আর কি। বাচ্চা, নিজের পরিবার, ভাল লাগে। ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগে লাইক করেন আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।